আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। Broccoli দিয়ে খুব মজাদার চপ তৈরি করব, চলেন মূল রেসিপিতে চলে যাই। হাফ কাপ বেসন নিয়েছি, 2 টেবিল চামচ চাউলের ময়দা দিয়ে দিব,
হাফ টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিব। এখানে হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব। জিরার গুঁড়া, ম্যাগি মশলা দিয়ে দিব। হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিব।
সব উপকরণ এখন একসাথে মিশিয়ে নিব খুব ভালো করে। মেশানো হয়ে গেলে সাথে পানি দিয়ে এখন বেসনটাকে খুব ভালো করে ফেটে নিব। একবারে পানিটা দিব না, অল্প অল্প করে পানি দিব আর বেসনটাকে ফেটে নিব। এই যে বেসনটা পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। আগে থেকে ব্রোকলিকে সিদ্ধ করে নিয়েছি হালকা লবণ দিয়ে। এখন বেসনে খুব ভালো করে ডুবিয়ে কাঁটা চামচ দিয়ে তুলে নিব ব্রোকলিটাকে। এরপরে তেলে খুব ভালো করে ভেজে নেব অল্প আঁচে। একে একে আমি সবগুলি ব্রোকলি দিয়ে দেব বেসনে ডুবিয়ে। এখন সবগুলি উল্টিয়ে দিব, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে ব্রোকলির চপগুলো, এখন সবগুলো তুলে নিব। এই ব্রোকলির চপ কিন্তু খেতে দারুণ মজা। মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।